President Trump claims that Canada isn't a real country.
আগামী আটাশ এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে কানাডার আগাম নির্বাচন। রোববার দেশটির নতুন প্রধানমন্ত্রী ও লিবারেল নেতা মার্ক কার্নি এ ঘোষণা দেন, খবর বিবিসির। সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হওয়ার দু সপ্তাহেরও কম সময়ে এমন ঘোষণা দিলেন তিনি। এর আগে কানাডার পার্লামেন্ট ভেঙে দিতে গভর্নরদের সাথে বৈঠক করেন মার্ক কার্নি। চলতি বছরের অক্টোবরের বিশ তারিখের মধ্যেই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল কানাডার সাধারণ নির্বাচনের। তবে বিশ্লেষকদের মত অনুযায়ী পরিস্থিতি সুবিধাজনক হওয়ায় এখনই আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছে কানাডার লিবারেল পার্টি। দুই হাজার পনেরো সাল থেকে কানাডার নেতৃত্বে দলটি নয় বছর ক্ষমতায় থাকার পর গেল জানুয়ারিতে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফার ঘোষণা দেন জাস্টিন ট্রুডো। এই নির্বাচন এমন এক সময়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন কানাডা যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধের মুখোমুখি। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডাকে একান্নতম আমেরিকান রাজ্য হওয়ার আহ্বান জানিয়েছিল। ভোটারদের কাছে এই বিষয়গুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে বলে মনে করা হচ্ছে। রবিবার অটোয়ায় ভাষণ দিতে গিয়ে কার্নি বলেন, ট্রাম্পকে মোকাবেলা করার জন্য তার একটি স্পষ্ট ও ইতিবাচক ম্যান্ডেট প্রয়োজন। তিনি আরও বলেন, ট্রাম্পের অযৌক্তিক বাণিজ্য পদক্ষেপ এবং কানাডার সার্বভৌমত্বের প্রতি হুমকির কারণে আমরা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকটের মুখোমুখি হচ্ছি। এরই মধ্যে কার্নি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কাইর স্টারমার এবং ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সাথে সাক্ষাৎ করেছেন। অপরদিকে অস্ট্রেলিয়ার সাথে একটি নতুন উত্তরাঞ্চলীয় রাডার সিস্টেম তৈরির জন্য অংশীদারিত্ব ঘোষণাও দিয়েছেন। C I P T V Bangla.